বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় দর্শকবৃন্দ, এখনই বাসা বাড়ি করার উপযোগী খুব সুন্দর একটা প্লট। বাইশের বন্যা তো পানি উঠে না এমন একটা জায়গা, চতুর্দিকে গোল এবারে স্কোয়ার গোল একটা প্লট জরুরি ভিত্তিতে বিক্রয় হবে। ওই লিগা মেইন যে রাস্তা আছে আছে মেইন রোড থেকে চল্লিশ ফুট রোড থেকে আমরা গিয়া বারো চোদ্দো ফুট রোড গিয়া আমরা ঢুকলাম। ঢুকিয়া আমি বর্তমানে যে প্লট যাইলাম আপনারা মেইন রোড থেকে একটু রাস্তাটা দেখাইয়া কীভাবে যাওয়া লাগে বা পরিবেশ কীভাবে আপনারা মেইন প্লট থেকে রাস্তা আইতে পারবা, আমি ও পরিবেশটুকু আপনারা দেখাইবার লাগে একটু খড় থেকে যাইতাম। ও আশপাশ পরিবেশ ওই বাম সাইডে আমার একটা বিল্ডিং বাউন্ডারি করা, গেট লাগাইলে আপনারা দেখতে পারা। আর ও সোজা হইল গিয়া একটা মসজিদ, যে আপনারা জায়গার পাশে যারা হয়তো মানে সাইন একটা মসজিদ থাকলে বালা, হয়তো নমাজ পড়তে হইলে শর্টকাট আপনারা এক মিনিটের ভিতরে আইতে পারবা, এরকম খুব একটা সুযোগ সুবিধা আছে। ওইল বর্তমানে রাস্তা, ফাঁকা রাস্তা। আর ফাঁকা রাস্তা থাকিয়া বর্তমানে ফলট পর্যন্ত যদি আপনারা আটিয়া যান, মানে ও ফাঁকা রোড থাকিয়া আটিয়া গেলে এক মিনিটের মাথা থাকে, মানে প্রায় একশো ফুটের মাথা থাকে মানে এই প্লটটা। জায়গার পরিমাণ হইল গা চোদ্দ শতাংশ। ওই লগা এটা গেট, এটা বাঁশের একটু বেড়া দিয়ে রাখা হয়েছে, মানে যাতে গরু বাছুর না হামায়। আর এই ডাইনের প্লট যে আছে, ও ডাইনের প্লটটাও ও ভদ্রলোকের, বর্তমানে যিনি ব্যস্ত হয়েছেন ও আছেন যে মেম্বারশিপ, তাইনেরও ওই একটা পিলার, ও আর একটা ফাঁকা পিলার আছে। ও পিলারের মাঝখানে লেগা চলাচলের রাস্তা, নিজস্ব চলাচলের রাস্তা। আহো বাগান বাড়িও তাইনর, আমরা যাইরাম। তো আপনারা তো এরকম গাছ পিরিচ লাগাইতে পারবা, বাসা বাড়ি করতে পারবা, বাসা বাড়ি করার উপযোগী আর কি। ওইলো রাস্তা, ওই লগে একটা কুটা আছে, ওর একটা কুটা আছে, ওই লগে চলাচলের রাস্তা।
হুম
এটা আপনারা গাইয়া দেওয়া হইব, কাগজ দলিল আপনারা জেলা হইবা, আইনসঙ্গত আপনার মরিলে জেলা হইবা, ওব আমরা দিমু।
ও মাথা তারও দুইটা পিলার আছে।
ওই দেখো মালদার আশপাশ পরিবেশ, হুম, ওই দেখো কি সুন্দর মতো ধরছে।
ও ফল দেখাও মতো তো
আপনারও তো ইচ্ছা হলে করতে পারবা এরকম বাগান বাড়ি করিয়া বা গাছ ব্রিজ। এটা কি আদা জামিন নেই, এটা মালটার নেই।
মালটা মালটার বাগানও তো সব গাছ মালটা
ও এটা তো মালটার গাছ, আচ্ছা। হুম, ওইলো রাস্তা দিয়া আমি আসলে এখানে যাইতাম পারলাম না, ওই একটা বেড়াই কেন দেওয়া, রাস্তাটা তো নয়া করা হয়েছে, নয়া করার কারণে ওই রাস্তাটা গেছে, ও রাস্তাটা ও রাস্তাটা গিয়া ওই যে ওই যে ফানির টুমা বাদ দিয়া ওই যে প্লটটা আছে, ওই সামনে একটা ডাইনের যে প্লট আছে, ও প্লট সোজা
দেখাইলাম রাস্তা ডাইনর ও ডাইনর রাস্তা ও নেতার
নেটর ও সাইড, নেট ওই যে নেট আছে নেটর ও সাইড ও সোজা হইল গিয়ে হইল স্কুল, একটা হইল গিয়া সরকারি একটা প্রতিষ্ঠান, একটা স্কুল। আর স্কুলের পাশেও পড়ছে গিয়া মেইন রোড, স্কুল পড়ছে গিয়া মেইন ফাঁকা রাস্তার সাথে মেইন হিকটা হইল গিয়া আপনার চল্লিশ ফুট রোড, ওই দৌকা গাড়ি যার। আর ওই লগে তাইনর এটা একক রাস্তা, চলাচলের রাস্তা এটা তাইনর, আপনার ও রাস্তা বাইদি চলাফেরার রাস্তা খাইয়া দেওয়া হইব। জায়গা হইল সর্বমোট চোদ্দ শতাংশ, দাম হইল গিয়া প্রতি শতাংশ তিন লক্ষ টাকা আলোচনা সাপেক্ষে। খুব সুন্দর জায়গাটা, আমি আসলে যাইতাম পারছি না, আপনারা দেখলে বুঝতে পারবেন চতুর্দিকে সমান
যাইতাই নে, যাইতে হইলে দেখা গেলে যাই না, গায়ে তুলে দিয়া
না না সামনে যাওয়ার মানে দেখাও যাওয়ার লোক জায়গাটা যেন সুন্দর স্কোয়ার গোল একটা প্লট আছে, দেখতাম পারাম। রাস্তাটাও খুব সুন্দর করছে রাস্তা, ওগুলো রাস্তা আশপাশ পরিবেশ, আশেপাশে একই সব বাদি বাসা বাড়ি। ও তো সুযোগ দোকা বিল্ডিং আইন আছে, ও বিল্ডিং আইন, আর ও তো মসজিদ, মসজিদ খান্তাত আছে। আপনারা যদি প্লট থেকে এক সময় বাসা বাড়ি ইনো বানাইনো, বানাইয়া মসজিদে যাইতে হইলে মাত্র দুই মিনিট, এক থেকে দুই মিনিট, দুই মিনিট।
মালটার বাগানও মালিক।
ও আশপাশ যে জায়গা আছে আগুলা ও মালিকর, এটা ও মালিকর জায়গা। আর জায়গাটা উঁচা জায়গা, কারণ আগেও তো আমি কইছি এখানে বাইশর যে বন্যা আছিল সেই বন্যাত পানি উঠছে না, ইনো আইছে না, কারণ লামাত থাকছে। কত উঁচা জায়গা, আপনারা এই মুহূর্তে বাসা বাড়ি করতে পারবা। লোকেশন একবারে খুব কাছে, আমাদের সিলেট সাদিপুর আবাসিক এলাকা জায়গাটার অবস্থান। ওকে, যদি ভালো লাগে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।